মাথার মধ্যে যন্ত্রণা করছে, শরীরেও এমএস টেমএস কিছু নাই, এখন দুর্বল দুর্বল লাগছে। শরীরে একটা মাল খাওয়ার দরকার আছে, দেখি ফাঁকায় যাক, মালটা খায় ঠিক। মালগুলো তো একটু আছে, দেখে একটু ফাঁকায় যা বসা আছে। এখানে হতো আছে, এখানে বসে বসাবো।
বললাম না তো ভালো হয়ে গেল, কাল লাগান গলা গলা তো ভালো আছে। যাই পুকুরে মাছ এন্নু মাছ গুলা দেখে আসি, কুদে মুদে খাইলেন নাকি, তাই ওখানে মাছ আছে, মাছ গুলা দেখে আসি। খাবার মামার দিয়ে আনা কদিন মাছ বা কেরাম আছে, বাসি টাসি আছে নাকি, লোক ধরি মরে নিল নাকি। মানুষ মানুষ লাগছে না, আর ধুই উঠছে। আমিষ খোয়ার লাগে আমার মনে তো আমিষ খড়ি আছে, যাই দেখে আসি তো কোন আমিষ খোর ওখানে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
কে তোর করছিস?
চাচা এই মানে একটু আমিষ, মানে একটু গাছপালা খাতে লাগিছি তো ওই জন্য। জানা চাচা গেল, আপনি যেখানে আছেন সেখানে যান চাচা।
এ এ তোর বাপ পিনা নাকি বলা লাগবে কে তুই হাসছিস?
না চাচা এই কথা বলেন না, ইয়া না কালে আমার শরীরে কেমন দুর্বল দুর্বল লাগে, তাই মাঝি পাইনি শরীরে।
ইমেজ পাইসনি? তোর বাপ মিনার একবার বলবো নি, দুটি কোপ দিলে ইমেজ বাড়া যাবি নি।
না চাচা এই কথা আপনার বলার দরকার নাই, পারলে আপনি দুই টান মারি যান তো চাচা, আমার টাকায় যাক, আপনি দুই টান মারেন।
ভাইস্তি তুই যখন বললি দে দুইটা মারিয়ে যাই।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি।
মালটা তুমি করা হয়েছে রে,
কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল।
এত হাতকে সেই মাল, এত সুন্দর মাল বাড়ি শিখলি করছিস তুই ভাইস্তে?
ফাও ফাও ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
সবই হাতে জাদু চাচা।
না একদিন বড় শিখাইস তো।
চ
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবে দেখা।
কিরে চাচা, আটলান্টিক মহাসাগরের মধ্যে চলে গেল? ধরে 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 আমি
দিল।
নদী আর নদী, আটলান্টিক মহাসাগর।
আমি কি বলে কথা বলছি গেছি, মাল মনে হয় একটু বেশি খাওয়া হয়ে গেছে, ওকে কিছুই দেখতে পাচ্ছি।
চাচা তাক মাননি, আপনি বুঝতে পারছি আমি।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে।
এত বড় আটলান্টিক মহাসাগর আমি চলে যাচ্ছি। রাস্তা বেগ স্কুল শালা চার মিনিট বাদ আমি চেয়ারম্যান
আপনি খালা দিছে,
আমাদের খালাই না বলছে।
খালা আছে, আপনি খালা দিছে, আপনি খালা হেভি মাল।
ও শিখেছি দেখেছি হাসি না না
হ্যাঁ হ্যাঁ, ফলের ফলল এডি না আঙ্কেল এডি।
বলছে রাম বেটা বসছো যাবে না
আপনি দেন, আপনার গাড়ি আপনি স্টার্ট দেন।
গাড়ি।
আমি দাদা উঠি।
হুম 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 হুম।
আরে কি করছে রে এরা?
গাড়ি চালাচ্ছি, গাড়ি গাড়ি দেখতে পাস না?
আমার চাচার গাড়ি।
শালার পাগলেরা আমিষ টামিষ খায় আবার পাগলামি করছে।
এই গাড়ি ব্রেক করেছে রে, গাড়ি ডবল ডিস গাড়ি তো ডবল ডিস গাড়ি ব্রেক করেছে।
চাচা আস্তে যান, চাচা আস্তে যান, আস্তে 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 যান, চাচা আস্তে যান, চাচা।
ভাইস্তি টাকা কাকা আস নাকি?
আছে চাচা, ঠিক আছে, চলেন
তো তাহলে এক প্লেট ঠান্ডা খেয়ে খাইবি।
চলেন চাচা যাই।
তোমার দোকান খোলা আসতো?
না না, এই সাজিবের দোকান খোলা।
ও ইসলাম মিস্টার পরিচালনায় সাজিব না, ওর দোকানে ভালো ব্যবসা চলে। তো ওর দোকানটি খেয়ে আসি।
রে তোর চাটা খাবো নাকি?
না রে চাটা এখন খাবো না।
কাস্টমারও নাই দোকানে বসে ফোন।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। দে সলিম, দুই লিটার এক বোতলের স্পিড দে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি পরিমাণ আমিষ খাইছে রে আল্লাহ। কাঁঠালে পাতা নিয়ে এখন স্পিড নিতে আইছে রে দাদাই।
কি ব্যাপার, টাকা নেমে লোকে স্পিড দিয়ে লাগা হয়েছে।
এই দোকানদার তালা বাধ্য সাধারণ মানুষ না, আমিষ খোর।